সুবহানাকা লা ইলমা লানা, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনিব। প্রিয় দর্শক, আপনাদের সামনে প্রথমে আমি আলহামদুলিল্লাহ পড়ে নিচ্ছি। আপনারা জানেন, গত 15 বছর যাবৎ ভোট দিতে পারি নাই। এমন একটা অবস্থা, এমন একটা বিভীষিকার মধ্যে আসছিলাম। নিজের ভোটটা যে দিব, এমন ব্যবস্থা থেকে আমাদেরকে দূরে সরাই রাখছে। নিজের ভোট দিতে পারি নাই। এইবার একজন ডামি প্রার্থীকে আমরা ভোট দিয়েছিলাম একটা আশা করে। তিনি প্রতি মিনিটে মিনিটে একবার উনার স্বর তিনি পরিবর্তন করেন। তিনি যেমন একটা সাপ, তিনি এত দূরদর্শ, আমরা যেখানে যেখানে গিয়ে শেষ করি, এখান থেকে তিনি শুরু করেন। তিনি এমপি হয়ে উনি কিছু চেলাপেলা তৈরি করে ফেলছেন, আর একটা চুনারুঘাটের মাঝে একটা নাচানাচি শুরু করছেন। এই যে একটা ইয়ে বানাইছে, এটা রোডস এন্ড হাইওয়ের মাঝে এইটা বানাই রাখছেন। এইটার কত টাকা খরচ গেছে, এই টাকাগুলি কোথায় থেকে নেওয়া হয়েছে, এইগুলিরও আমরা হিসাব নিব। আমরা এইগুলির হিসাব চাইবো পিআইও সাহেবের কাছে, এগুলির হিসাব দিতে হবে। যত উন্নয়ন করতে রাস্তার মধ্যে উনি করেন কেন? রাস্তার মধ্যে করেন, মানুষ দেখতো। উনি সস্তা জনপ্রিয়তা নিছেন ব্যারিস্টার সাহেব এতদিন। আসলে উনি মানুষের জন্য কিছু করেন নাই। উনি এমপি হয়েই উনি একটা ইয়ে হয়ে গেছেন। এই যে রক্ত, শত শত ছাত্রদের রক্ত গেল, একটি কথা বলে নাই এর ছাত্রদের পক্ষে। এত মানুষের রক্তের বিপক্ষে যাইয়া সে গিয়া কালকে আমার মাননীয় প্রধানমন্ত্রী, আমার মাননীয় প্রধানমন্ত্রী, আজকে তোমার মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল যে শেখ হাসিনা পালায় নাই, উনি পদত্যাগ করতো। ওনার সবচেয়ে লজ্জার বিষয় হচ্ছে তিনি পালিয়ে গেছেন। এইটাই ওনার সবচেয়ে লজ্জার বিষয়। উনি একটা বিমান দিয়ে, একটি চার্টার্ড বিমান দিয়ে উনি বাংলাদেশ ত্যাগ করেছেন। এটা হলো সবচেয়ে বিমান। এখন আপনি কোথায়? আপনি যে বললেন এই সেই অনেক কিছু, আপনারও তো এখন বেইল নাই। আপনি তো 6 মাসের এমপি হয়ে গেলেন ভাই। আপনি যা করছেন এই 6 মাসে কয়টা দালাল নেয়া, এটা একেবারে নজিরবিহীন, এটা একবারে নজিরবিহীন। এই চুনারুঘাটের মানুষ আপনাকে মনে রাখবে। আগামীতে যদি এমপি ইলেকশনে আসেন, দেখবেন কয় ভোট পান। এমপি ইলেকশন মেম্বারই তো আর পাস করবেন কিনা। একে পৌরসভার মেয়র বানাইলান, এরে উপজেলার চেয়ারম্যান বানাইলান, এরে ইউনিয়ন চেয়ারম্যান বানাইলান, কি না কি করেন। এরে যে নির্দেশ দেন, খাদিম সাহেবরে বলেন উঠতে যাও, এবারে বলেন উঠতে যাও, এবারে বলেন উঠতে যাও। এটা কি, এটা মগের মুল্লুক হয়ে গেছিল নাকি? কটা পোলাপান আর ইউটিউবার লইয়া এই দেশে একটা ইয়ে হচ্ছে না। এই দেশে ওটা সোহাগী আর আদুরি নিয়া আপনি মনে করছিলেন এই দেশের রাজা মহারাজ হয়ে গেছেন। কি জানি এখানে বাংলো, এনটিসির বাংলো, এটা থেকে ঘুমায় থাকেন, এনটিসির বাংলো থেকে ঘুমায় থাকেন, বাংলো দখল করেন, কি না কি একটা মনে হচ্ছে একটা ইলাহি কারখানা। কয়দিনে মানুষের মামলা হামলা বিভিন্ন বক্তব্য দিয়া এই চুনারুঘাটটা আপনি উত্তপ্ত করেছেন। এটা রাস্তায় করেছেন, এটা আপনার করার প্রয়োজন ছিল না, এটা রাস্তায় করেছেন, এটা সরকারি টাকা দিয়া এটা রাস্তায় করেছেন, এটার জবাব আপনি দিবেন। এটা রোডস এন্ড হাইওয়ের জায়গা, আপনি করতে পারেন না। এটা রোডস এন্ড হাইওয়ের জায়গা দখল করে এগুলি করা সম্পূর্ণ অবৈধ। এত সৌন্দর্যের পর্যটনের প্রয়োজন নাই। কোথায় এই 6 মাসে কত টাকা খরচ করেছেন 30 কোটির, এটা আমরা এখন নিব। পিআইও সাহেবের কাছে আমি দুই একদিনের ভিতরে এইটার চিঠি দিয়া এটার হিসাব দিতে বলবো। দেওয়ার পরে বোঝা যাবে আপনি কোথায় আপনার সততা কাজে লাগিয়েছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।